আমার লেবু গাছ তো আছে জানো,
হ্যাঁ লেবু গাছ আছে তো, লেবু গাছ আরো কতখান আছে তো এদিক দিয়ে, কতখান লেবু গাছ আছে।
অন লেবু যে দাম।
হ্যাঁ একখানা বৃষ্টি হলে আর যে লেবু হইব, আল্লাহ চায় তো। মাগো মাগো যে গরম আল্লাহ গো, রাত্রে ঠান্ডা লাগে দিনে গরম লাগে কেন?
হুম
উফ ও মাগো এনে রাস্তা না করিয়া লাইছে আরে, হ্যাঁ রাস্তা হয়ে গেছে।
নি মানছে আড়ে
আরে এই কি খারাপ টেলা বাবারে। ফুপু ধরে নেন ধরে নেন, আগের বার মনে আছে নি? ও বাবা ধরে নেন,
তুই যদি আর কারো দিও।
দুজনে এক লগে নেসে চলি যামু কেন? আল্লাহ গো এত হয়ে গেছে আর কিনি। আল্লাহ ও মা গো আল্লাহ, সূর্য উঠতেছে আর একটু পরে, আর এক মিনিটও এখান থাকা যাবে না, এত গরম লাগবে। আজকে একটু বাতাস কম, উফ বাতাস একটু কম, নাহলে বাগানে অনেক আরাম, ঠান্ডা লাগে, সব ঠিক আছে, কিন্তু আজকে গরম লাগতেছে অনেক অনেক গরম। সূর্য বেশি মাথার উপরে আসার আগে ঘরে ঢুকবো। চারিদিকে এত পাতা পড়ে আছে, এত সুন্দর লাগতেছে, আমার কাছে মনে হইতেছে বিদেশে আছি, বিদেশ বিদেশ। বাড়ির গাছের কাঁঠাল কিন্তু এখনো পাকে নাই, নাহলে তো আমরা খাইতাম কেন ফুপু?
হুম
চারিদিকে কাঁঠাল আম আলহামদুলিল্লাহ ভরপুর, কিন্তু আরো কিছুদিন পর, এখনো পাকে নাই কোনো কিছু। আলহামদুলিল্লাহ চারিদিকে ফল, আম, কাঁঠাল, লিচু এখনো ধরতেছে সবকিছু। রোদ উঠে গেছে, গরমের অবস্থা খারাপ। এখন আমরা হচ্ছে হাঁটছি হাঁটছি, বাগান দেখছি, ঘুরছি।
এই যে কাঁঠাল, কাঁঠাল, হ্যাঁ লঞ্চ যাইব নি, ভিতরে কাঁচা কেন?
কিন্তু বড্ড হয়েছে। না ওরা বাতি না এখন আরো বড্ড বড্ড হইব।
ওমা রান্ধি খেলে যে মজা, অনেক মজা, টেস্ট, সেই টেস্ট, হু সেই টেস্ট। এই হাত দিলেই পাওয়া যায়।
ইয়ে
আর দুই পাশে বাঁশ, বাঁশ পাতা পড়ে আছে। সিজনে আসছিলাম, সবুজ ছিল, এত সুন্দর ছিল এই পুরো রাস্তা, বাঁশ বাগান যা কিছু আছে সব সবুজ সবুজ সবুজ, চারিদিকে সবুজ। এত সবুজ ছবি আছে আমার, যে কেউ দেখলে বলবে যে এগুলো এডিট করা। যে কেউ <clears throat> যতজনে ছবি দেখছে বা দিছি সবাই বলছে এটা এডিট করছো, এডিট করছো। আমি কই না রে বাবা, এডিট করি নাই, এগুলা একদম আমার গ্রামের অরিজিনাল এডিট ছাড়া ছবি। এই যে ক্যামেরায় ফুপু দেখেন কি সুন্দর সবুজ আসে না?
কি সুন্দর।
তো যখন সিজন ছিল মানে বৃষ্টির, তখন আরো সবুজ আসে।
হুম,
আমারে এমন পিঁপড়া ধরছে,
এটা তো মজা লাগছে
লাল পিঁপড়া ধরছে, কামড়ায় আমার অবস্থা খারাপ। আমি তো কাইন্দাই দিছি।
না। এগুলো তুলল তো জমাইলে
স্বামীকে এটাগুলা রাধে করে খাওয়াইস, রাধে স্বামী স্বামী। এই হলো কাঁঠালের নমুনা। কাঁঠাল হচ্ছে এত নিচের থেকে কাঁঠাল প্রত্যেকটা গাছের। আরে এই যে কত নিচে, টিটু, লম্বা লম্বা কাঁঠাল। এদের ছবি তুলতে হলে আমার নিচে নামে যেতে হবে। এই যে কত নিচে।
বেগ করে ছবি তুলে লই যা।
বেগুনের ছবি তুলি আই লই যাই উম আর আন্দি খাই উম। আম গাছ, আম ধরছে তো ছোট ছোট, এই যে পড়ছে এখানে কতগুলো দেখছিলাম আমি সকালে, এই যে পড়ে আছে। কাডল, এরে কাডল, এত নিচে কাডল ধরলে তো যে কোনো বাচ্চাও কাডলকে পায়রা লাগবে। এই যে মাটির সাথে লেগে আছে। এই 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 স এই স এই মাশাল্লাহ মাশাল্লাহ, ও মা গো মা, মাটির লগে লাগি গেছে কাডল। কেন হু ও হু ও হু আর হু, আরে হু, আরে হু, আরে হু, আরে আই ডাকি আর কেন, আরে হু, আরে আর হু,
নোয়াখালী নোয়াখালী
নোয়াখাল্লা, আরে হু আর হু, আরে কাডল রান্ধি খাই গেলাম। দুইটা কি ক্ষেত? করল্লা আর ইয়ে না কাকরোল বললো যে, করলা না কাকরোল? কাকরোল। আচ্ছা কাকরোল, কাকরোল ক্ষেত সুন্দর মাশাআল্লাহ।